তো Microsoft Word-এ যারা বাংলায় লিখতে চান, অনেকের কাজে লাগে বাংলা টাইপ, কিন্তু আমাদের সফটওয়্যার না থাকার কারণে আপনারা লিখতে পারেন না। Windows 10 বা 11-এর বাংলা নিজস্ব সফটওয়্যার আছে যেটাতে লেখা যায়। এই সফটওয়্যার আপনারা কীভাবে সেটিং করবেন, সবার আগে এটা আমরা মিনিমাইজ করে দিই, দেখিয়ে দিই। এখানে কিন্তু ল্যাঙ্গুয়েজ আমার ইংলিশ আছে বাই ডিফল্ট। আপনারা স্টার্ট মেনুতে যাবেন, সেটিং, টাইম অ্যান্ড ল্যাঙ্গুয়েজ, এখানে চলে যাবেন, ল্যাঙ্গুয়েজে যাবেন। ল্যাঙ্গুয়েজে গিয়ে এখানে আপনাদের থাকবে ইংলিশ, শুধু ইংরেজি, ইংলিশ লেখা থাকবে, ইউনাইটেড স্টেট। এখানে অ্যাড ল্যাঙ্গুয়েজ করবেন। আমার যেমন বেঙ্গলি সেট করা আছে ওই জন্য আমাদের বাংলা আছে। এখান থেকে বেঙ্গলি ইন্ডিয়াটা আপনারা সিলেক্ট করে নেবেন। এখানে অসমিয়া আছে, বাংলা বাংলাদেশ আছে, বাংলা ভারত, এইটা আপনারা সিলেক্ট করে নেক্সট করে দেবেন। এর জন্য কিন্তু ইন্টারনেটের প্রয়োজন আছে। ফোন থেকে আপনারা দিলেও হবে, হটস্পট করে ফোনের থেকে লাগিয়ে দেবেন। যেহেতু আমার করা আছে ওই জন্য আমি আর করছি না। দিলে দেখবেন এখানে এই ইংলিশ ইএনজির যে লেখাটা আছে এখানে ক্লিক করবেন, করলে বাংলা বা ইংরেজি লেখা আছে। এখানে এটার একটা শর্টকাট আছে, শিফট প্লাস এলটি চাপলে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয় কিবোর্ড থেকে। তো আপনার সে যদি না পারেন এখান থেকে করে নিতে পারেন, এখান থেকে করে নিতে পারেন। আপনারা মাইক্রোসফটে চলে যাবেন, মাইক্রোসফটে গিয়ে আপনারা লিখলে দেখবেন লেখা সব বাংলায় হচ্ছে। দেখুন আমি একটা আমার ধারণা দিয়ে দিই। এই দেখুন, ঠিক আছে, এইরকমই। আর একটা সুন্দর জিনিস শিখিয়ে দেবো, ফন্ট আপনারা কোথা থেকে কালেক্ট করবেন সেটা আমি নেক্সট ভিডিওতে বলে দেবো, ফন্ট কীভাবে কালেক্ট।